ঘুমটা সাহেব এখনো তওবা না করে প্রমাণ করে দিয়েছেন আপনি নিজের কুফরের মধ্যে স্থির রয়েছেন। যারা আপনাকে নিয়ে দেখলাম দালালি করেছে, তারা এই বিষয়টি বারবার বলার চেষ্টা করেছেন যে মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব যা বলেছেন, নবী আদমের পূর্বেই তিনি নবী ছিলেন, তাও সঠিক। এবং আপনি যে কথা বলেছেন যে 40 বছর বয়সে নবী হয়েছে, তাও সঠিক। আমার বুঝে আসে না, আপনার থেকে ভয়ানক আপনার দালালরা, আপনার থেকে বড় বাটপার হচ্ছে আপনার দালালরা। কারণ আপনি এই বিষয়টি প্রকাশ করে পর্যন্ত বলেছেন যে 40 বছর আগে তো তিনি নবীই ছিল না। আর আপনার দালালরা যেটি আপনি বলেছেন তার বিরুদ্ধে গিয়ে আপনি যে হক তার প্রমাণ করার চেষ্টা করেছেন। আপনার বিষয়টা আপনি যে বেহক, এই বেহকের থেকেই আপনি বেহক প্রমাণ করেছেন। আর আপনার দালালরা আপনি বেহক জানার পরেও হকের আরেকটি দলিল তারা নিজেদের মতো করে তালিল করে অপব্যাখ্যা করে তারা নিয়ে এসেছে। যখন আপনি বক্তব্য দিয়েছিলেন যে 40 বছর আগে তো তিনি নবী ছিলেন না, এই বক্তব্যের 5 সেকেন্ডের সেন্টেন্স কি তাদের মগজে ধরে নাই? তাদের কর্ণগুলো কি খতমা দিয়া বন্ধ হয়ে গিয়েছিল? তাদের কর্ণগুলো কি কোরআনের আয়াত দ্বারা, যে আয়াতে সূরা বাকারার মধ্যে আল্লাহ বলেছেন, আল্লাহ তাআলা পর্দা দিয়েছেন চোখের মধ্যে, পর্দা দিয়েছেন কানের মধ্যে, হৃদয়ের মধ্যে মোহর লেগেছেন, এই আয়াত দিয়ে কি তাদের মগজ, তাদের দিল, তাদের দিমাগ, তাদের হৃদয় বন্ধ হয়ে গিয়েছিল? যদি বন্ধ না হয় তাহলে কেন তারা একটি বেহকের পক্ষে এইভাবে দালালি করেছেন? হতে পারে মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেবের কোন কথা আপনার পছন্দ না, হতে পারে তিনার বলার ধরন আপনার পছন্দ না, হতে পারে তিনি যে আকীদা নিয়ে বড় হচ্ছেন, যে আকীদা তিনি তাবলীগ করছেন, এই আকীদা আপনার বুঝে আসে না, হতে পারে এই জামাতটিকে আপনি পছন্দ করেন না। এর মানে এই না আপনি কোন কুফরকে সাপোর্ট করবেন, এই মানে এই না আপনি কোন শায়েখের কুফরকে, বদাকিদাকে প্রমোট করেন। যদি তা করে থাকেন, জেনে রাখবেন আপনি যার দালালি করছেন, গুমটা শায়েখ আহমদুল্লাহ সহ আপনারা যারা দালালি করছেন সবাই মালিকের কাঠগড়ায়, মালিকের কাঠগড়ায় আপনাদেরকে দাঁড়া হতে হবে। ভুলে গেলে চলবে না। মুফতি গিয়াসউদ্দিন তাহেরি 48 ঘন্টার আলটিমেটাম দিয়ে তিনার নিয়ত পরিবর্তন হয়েও যেতে পারে, সেটা আমি জানি না। কিন্তু খোদা তাআলা যদি আপনাকে পাকড়াও করে, খোদা তাআলা যদি ইচ্ছা মোবারক করে আপনাকে ধরবে, 24 ঘন্টার 48 ঘন্টার কোনো আলটিমেটাম দিবে না। খোদা তাআলা লা হুদুদ সময়, সীমানা ছাড়া সময়ের আল্লাহ তাআলা আলটিমেটাম নয়, বরঞ্চ আযাবে গ্রিফত করবেন। অবশ্যই নিজের ঈমান আমান সহি সালামতির জন্য যারা আপনাকে ফলোয়ার্স, যারা আপনাকে শুনে, আপনার অডিয়েন্সরাও যেন তওবা করার একটা সুযোগ পেয়ে যায়, অবশ্যই অবশ্যই তওবার দিকে ফিরে আসুন। তওবার রাস্তা মালিক অনেক সহজ করেছেন। তওবা করা কোনো নিচু পর্যায়ের কাজ নয়। নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের হাদিস দ্বারা প্রমাণ হয়, আল্লাহর সৃষ্টি জগতের মধ্যে সর্বোত্তম তারা যারা তওবা করে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, দালালদের কাছে পৌঁছে দিবেন।